প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদেরকে দেখছেন তাদেরকে শুভেচ্ছা। দর্শকবৃন্দ, আজকে আসলে যে দৃশ্যগুলো দেখানোর জন্য আপনাদেরকে নিয়ে এসেছি সেটা আসলে বরুড়ার ইতিহাসে এত আসলে এই ধরনের পানি বরুড়া সদরে কখনো আসলে আর আগে আমরা দেখিনি। গত হয়তো বিশ পঁচিশ বছরের মধ্যে বরুড়া এই পৌর সদরে, বিশেষ করে এই পাঠানপাড়া এলাকাতে তো এটা কল্পনাও করা যেত না, যেখানে বৃষ্টি হলে কিছুক্ষণের মধ্যে পানি খুব সুন্দরভাবে খাল পর্যন্ত চলে যেত, যেখানে আসলে পানি নিষ্কাশনের ব্যবস্থাটা খুবই চমৎকার ছিল। এই সেখানে প্রথমবারের মতো আজকে আমরা দেখছি বরুড়া পৌর সদরের তিন নং ওয়ার্ডের পাঠানপাড়া পূর্বপাড়া অংশ এই এবং নয়নতলার কিছু আংশিক অংশে এই যে হঠাৎ করে জলাবদ্ধতা, মানুষের যে এই পানি বন্যার উজানের থেকে পানি এসে, বিশেষ করে সব এই পানিগুলো দেখতে পাচ্ছেন উজান থেকে আসা পানি, এগুলো বৃষ্টির না যতটুকু হয়েছে তার চেয়ে বেশি উজান থেকে এই ঢল আসার কারণে আহ কুমিল্লার প্রতিবেশী অঞ্চল হওয়াতে এখানে বা কুমিল্লা থেকে একটু নিচু হওয়াতে ওই দিকের পানিটা যেটা ভারত থেকে নেমেছে, এই পানিটা আস্তে আস্তে আসলে বৃষ্টি হলে শুধু পানি বাড়ছে না, বৃষ্টি না থাকলেও কিন্তু আস্তে আস্তে বৃষ্টি বাড়ছে। এই যে দৃশ্য দেখতে পাচ্ছেন, এটা রাস্তার মধ্যে একটা রাস্তার মধ্যে মানুষ মাছ ধরছে, যেটা অকল্পনীয় দৃশ্য। রাস্তার মধ্যে মানুষ খুব সকাল থেকে দেখা যাচ্ছে যে মাছ ধরছে। এই পানিটা কিন্তু গতকালকে রাত্রেও কিন্তু ছিল না। সকাল ধরে কিন্তু বরুড়ার এই অঞ্চলগুলোতে বৃষ্টি না হলেও রাস্তায় কিন্তু প্রচুর পানি আস্তে আস্তে বাড়ছে। অর্থাৎ এই উজানের যে পানি, এটা নিচে নামার সাথে সাথে এদিকের পানির পরিমাণ বেড়ে যাচ্ছে এবং রাস্তাঘাট সবকিছু ডুবে গেছে এবং মানুষ দেখতে পাচ্ছেন রাস্তার উপর দিয়ে মানুষ কিভাবে যানবাহন নিয়ে যাচ্ছে ঝুঁকি নিয়ে।
মানুষ এই অভিজ্ঞতাগুলো মানুষের আগে হয়নি। মানুষের এই ধরনের অভিজ্ঞতাগুলো
এবং বিভিন্ন এলাকায় আপনারা দেখেছেন এই একজন কৃষক তার বাড়ির সামনে সে হাঁটু সমান পানিতে দাঁড়িয়ে আছে এবং এই কৃষক জানিয়েছেন তার বাড়িতে গত তিন দিন যাবৎ কোনো পাক মানে কিছু রান্না করা যাচ্ছে না, তার খুবই অসুবিধা হচ্ছে।
মানুষ এই অভিজ্ঞতাগুলো মানুষের আগে হয়নি।
এছাড়াও এই আরেকজন কৃষকের বাড়ি দেখতে পাচ্ছেন আপনারা, এই ইনি অলরেডি বাড়ি থেকে অন্যত্র চলে গেছেন।
মানুষের এই ধরনের অভিজ্ঞতাগুলো
পারুল বেগম নামের এই গৃহিণী তার পার্শ্ববর্তী এক আত্মীয়ের উঁচু বাসায় গিয়ে আশ্রয় নিয়েছেন। এছাড়াও অসংখ্য অসংখ্য জায়গাগুলো আছে যেখানে বরুড়ার এই জলাবদ্ধতা তৈরি হয়েছে এবং এই এই বন্যায় এই দুই হাজার চব্বিশের যে ভয়াবহ বন্যা আপনারা দেখতে পাচ্ছেন, এই সৃষ্টি হয়েছে ভারতের উজান থেকে আসা পানি এবং এই অঞ্চলে এইরকম বন্যা আসলে আর কখনো আগে ছিল না।
মানুষ এই অভিজ্ঞতাগুলো মানুষের আগে হয়নি। মানুষের এই ধরনের অভিজ্ঞতাগুলো।
দর্শকবৃন্দ, সবাই যে যার অবস্থান থেকে আসলে যদি সম্ভব হয় মানুষের পাশে দাঁড়ান এবং মানুষের পাশে দাঁড়িয়ে তাদেরকে সহযোগিতা করেন, তাদের সহযোগিতার হাত বাড়িয়ে একটি মানবিক দৃষ্টান্ত স্থাপন করুন। এবং এই এই যে মানুষগুলো বন্যায় যে দুর্গত মানুষগুলো আসলে গত তিন দিন যাবত আস্তে আস্তে পানি বেড়েই চলেছে। গতকালকে পর্যন্ত এই রাস্তাগুলোতে কিন্তু পানি উঠে নাই, আজকে কিন্তু এই রাস্তাগুলোতে পানি উঠে গেছে এবং কৃষি জমিগুলো তিন দিন আগেই মোটামুটি আহ পানির নিচে চলে গেছে বৃষ্টির পানিতে। আর এখন যেগুলো আসছে এগুলো আসলে বৃষ্টির পানির সাথে সাথে উজানের পানি। তো ধন্যবাদ সবাইকে আমাদের পাশে থাকার জন্য। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন।